Hello বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর আজকের দিনটি ছিল 1st জানুয়ারির দিন, আর এই জায়গাটি হলো মালদা ডিস্ট্রিক্ট গাজোলে আদিনা পান্ডুয়া। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি গাজোলে আদিনা পান্ডুয়া। তো দেখো, আজকের দিনে ভীষণ পরিমাণে ভিড় হয়, মেলা বসে এবং ফরেস্টের ভিতরে অনেক ভিড় হয়। আর দেখো, আমরা এখানে টিকিট কাটছি। টিকিটের মূল্য হলো এক একজনের 25 টাকা করে। আর মানে 3 বছর থেকে 10 বছর পর্যন্ত বাচ্চাদের টিকিট হলো মাত্র 10 টাকা করে, আর 10 বছর থেকে ওদিকে বুড়ো বুড়ি পর্যন্ত মাত্র 25 টাকা করে। তো দেখো, এখন বাজে মর্নিং 12টা। তো এখন ভিড়টা অনেকটাই কমে গেছে, আর একটু পরে ভীষণ পরিমাণে ভিড় হবে, যেহেতু আজকের দিন এই আদিনা পান্ডুয়াতে ফরেস্টে প্রচুর মানুষ পিকনিক করতে আসে। আর দেখো বন্ধুরা, এটি হলো ফরেস্টের প্রবেশ গেট, মেন গেট যাকে বলা হয়। তো দেখো, আমরা টিকিট কেটে এখন আমরা ফরেস্টের ভিতরে প্রবেশ করলাম। আর চলো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা, এই মেন গেট থেকে ফরেস্টের ভিতরে লাস্ট সীমানায় যেতে লাগে প্রায় 20 মিনিটের মতন, 20-25 মিনিটের মতন, যেহেতু ফরেস্টের ভিতরে ভিতরে হেঁটে হেঁটে যেতে হবে। আর দুই সাইডে পুরো জঙ্গল। আর দেখো কত লোকজন যাচ্ছে। এখন তো অনেকটা ফাঁকা আছে, আর একটু পরে ভিড় হবে। আর দেখো, আমি আর ছেলে হেঁটে হেঁটে যাচ্ছি, আর আমরা হাঁটতে পারছিলাম না, ক্লান্ত লাগছিল। তো এই ফরেস্টের ভিতরে কি কি দেখার আছে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। আর দেখো, দুই সাইডে সবুজ গাছপালা, আর মানে শীতকালীন এখানে ভীষণ শীত লাগে, যেহেতু এই ফরেস্টের ভিতরে রোদ পায় না। আর গরমকালে কিন্তু ভীষণ ভালো লাগে, যেহেতু চারিদিকে জঙ্গল আর জঙ্গল আর সবুজ গাছপালা, আর এখানে মানে রোদ পাওয়া যায় না আর কি। তো গরমকালে ভীষণ ভালো লাগে, ঠান্ডা হাওয়া বাতাস। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এই ফরেস্টটি বৃহস্পতিবার দিন বন্ধ থাকে, আর বাকি সব দিন খোলা থাকে সকাল 9টা থেকে বৈকাল 5টা পর্যন্ত। এই ফরেস্টটি রয়েছে ওয়েস্ট বেঙ্গল মালদা ডিস্ট্রিক্ট গাজোলে আদিনা পান্ডুয়া forest. আমিও হাঁটতে পারছি না, ভীষণ ক্লান্ত হয়ে পড়েছি। আর দেখো, আমার ছেলেও ক্লান্ত হয়ে গেছে, তো ওর পাপা ওকে কোলে করে করে নিয়ে যাচ্ছে।
উনি সেরকম মেন্দা জানে নি গো ঘরে ক্যামেরায় দাও ওরকম বলছে গো, আমাকে আদিবাসী মনে করেনি গো।
কে দৌড়াতে পারে আগে? ঘন্টার মাথা দৌড়াতে পারে। এই দুটো আসছিল দেখে আমার ব্যাগটা ধরে আছে, না হলে আমার ব্যাগটা কে নিত?
কত দূর গো, আর পারছি না। পারছো বলে? গাইস চারিদিকে জঙ্গল আর জঙ্গল।
তো বন্ধুরা, আমরা forest এর ভিতরে ভিতরে ফাইনালি আমরা চলে আসলাম। তো দেখো, আমি ক্লান্ত হয়ে পড়ে গেছিলাম, আমি হাঁটতে পারছিলাম না, ভীষণ কষ্ট হচ্ছিল। আর আমার ছেলে তো ওর পাপা কোলে করে নিয়ে আসছিল।
এই তো চলে আসলাম।
তো দেখো ফাইনালি চলে আসলাম অনেক দূর। সেই ওই যেখানে আমরা টিকিট কেটেছিলাম ওইখান থেকে হেঁটে হেঁটে আসতে প্রায় 20 মিনিট লেগে গেছিলো, 20 থেকে 25 মিনিট।
একটু টয়লেট করিনি গো দাঁড়া।
তো দেখো চলো, এদিকটা রয়েছে বাচ্চাদের পার্ক, আর এদিকটা রয়েছে দেখার মানে পাখি। তো এখানে নানা রকমের পাখি আছে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটি। তার সাথে দেখানোর আছে হরিণ। তো হরিণ একটুখানি দেখতে পেয়েছিলাম, তো চলো সেগুলো আমি ভিডিও করেছি। আর এখানে কি কি দেখানোর আছে তো সেখানে এখানে লেখাই আছে, আর তেমন কিছু নেই এই জায়গাটা। আর আছে বাচ্চাদের পার্ক, আর সেরকম কিছুই নেই। তো দেখো এখানে নানা রকমের পাখি আছে। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এগুলো সব ছোট্ট ছোট পাখি। এই পাখিগুলোর নাম কি আমি জানি না, ভুলে গেছি। ওইখানে লেখা ছিল, বাট এখন ভিডিও এডিট করছি তো এডিট করার সময় ভুলে গেছি, মনে নেই। তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের পাখি দেখা হয়ে গেছে। ওখানে কয়েকটা পাখি ছিল, তো ভিডিওতে ঠিকঠাক বোঝা যাচ্ছিল না, যেহেতু ওখানে চারিদিকে মানে জাল ছিল, জালের ঘর ছিল তার জন্য।
এই দেখো ওদিকে হরিণ দেখে আসো, হরিণ।
তো দেখো আমরা এখন যাচ্ছি হরিণ দেখতে।
মন্ডলের পর পটাক পটাক শশে যায়
তো চলো ভিডিওটি দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, তোমরা দেখতেই পাচ্ছ হরিণ আছে, এখানে কয়েকটা হরিণ আছে, বেশি নেই। আর এখানে শুধু পাখি আর হরিণ আছে এই jongole, আর তাছাড়া কিছুই নেই এই forest. তো দেখো হরিণগুলো কি সুন্দর লাগছে দেখতে।
এখানে হরিণের দেখার আছে আর কিছুই দেখা।
তো বন্ধুরা দেখো, এখানে বাচ্চাদের চারিদিকে খেলনা জিনিস রয়েছে, খেলার জিনিস। তো তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করলাম।
বাবু কই? বাবা আসো। ইয়ে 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 যা, এদিক দিয়ে উঠো। ইয়ে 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 এবার এসো। কোথায় রে, কোথায় রে, কোথায় রে? এ ইয়ে ভালো লেগেছে ওটাতে না?
কিছু না।
আমরা যা শিখলাম
এই এত বড় জায়গা, এখানে একটা চিড়িয়াখানা করতে পারে।
সব ইকো পার্কে দেখবে মানুষজন ভিড় হয়। ইয়ে কোথায় থেকে আসলো রে?
তো বন্ধুরা আমি এখন বসে পড়লাম, যেহেতু আমার ছেলে খেলছে, যেহেতু এটা বাচ্চাদের নানা রকম খেলার জিনিস বা দোলনা জিনিস এখানে আছে। তো আমার ছেলেটা খেলা করছে ওইদিকে, স্লিপ খাচ্ছে, আর ওর পাপা ওকে নিয়ে আছে। আর আমি একটুখানি নিজের ফেসটা তোমাদের সাথে শেয়ার করলাম, আমি এখানে বসে আছি। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি।
তো বন্ধুরা দেখো, বেরোনোর সময় রাস্তাতে আমি আর আমার ছেলে এখানে reels video shoot করছি, ক্যামেরাম্যান ছিল বরমশাই। আর দেখো আমাদের ঘোরা হয়ে গেছে, এখন আমরা ফরেস্টের বাইরের দিকে রওনা দিচ্ছি। আর ফরেস্টের বাইরের গেটে মানে ওখানে মেলা বসেছে, তারপরে অনেক মানুষ পিকনিক করতে এসছে। আর আমাদের ভীষণ খিদে পেয়েছিল, তো আমরা এখন বাইরে লাঞ্চ করব। তো চলো তোমরা দেখতে থাকো, চারিদিকে জঙ্গল আর জঙ্গল। এখানে কিন্তু বড় বড় সাপ আছে, বাঘও আছে, ভীষণ ভয় লাগে এখানে। তো আজকের দিনটা ভীষণ পরিমাণে ভিড়। আর দেখো আমি এখানে reels video shoot করতে করতে যাচ্ছি, ফটো তুলতে তুলতে। যেহেতু আমি যদি কোথাও ঘুরতে যাই না, reels video shoot না করলে, ফটো না তুললে মনে হচ্ছে আমার ঘোরাই হলো না। এই দুটো জিনিস পূর্ণ হয়ে গেলে আমার মনটা বলে হ্যাঁ আমি একটু ভালোভাবে ঘুরেছি। এই দুটো জিনিস আমাকে মানে করতেই হবে, না হলে আমার ভালো লাগবে না আর মনটা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, আমার অনেকগুলো ফটো তুলেছি, reels ভিডিও বানিয়েছি, আর আমার ভীষণ ভালো লেগেছে, আমার মনটা পূর্ণ হয়ে গেছে। তো বন্ধুরা আমরা এখন forest থেকে বেরোচ্ছি, আর ফরেস্টের বাইরে অনেক বড় মেলা বসেছে। আর আমরা এইখানকার আদিনা পান্ডুয়ার আমরা লাঞ্চ করেছি। তো সেইখানকার খাবার কেমন টেস্টি, আর তোমাদের সাথে কিছু পিকনিক স্পট দেখাবো। তো ওইসব দেখাতে গেলে না ভিডিওটা আমার অনেক বড় হয়ে যাচ্ছে, তো সেই ভিডিওগুলি পরবর্তী ভিডিওতে আসবে, নেক্সট ভিডিওতে আসবে। তো বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি এই পর্যন্ত থাকলো, আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যে কোনো নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা টাটা, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা বন্ধুরা। তো আমি এখানে reels video shoot করছি, আর সবাই মানুষ লোকজন কত দেখছে আমাকে।